Hey, welcome back guys. Chill bro আজকে চলে আসছে কম্বোডিয়ান বীফ স্যুপ টেস্ট করার জন্য। আমরা এর আগে কখনোই কম্বোডিয়ান বীফ স্যুপ টেস্ট করি নাই। আমরা আমাদের টিমকে নিয়ে সাথে চলে আসছি। হাই বলো সবাই, হ্যালো। আমরা জানাবো আপনাদের স্যুপটা কেমন হলো, টেস্ট কেমন ছিল, দাম কত ছিল, সব মিলে আমরা আপনাদের একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। হ্যালো বলো। আমরা সবাই আপাতত প্রস্তুত হয়ে গেছি, খাবার দিয়ে গেছে। আমরা এখন বানাবো স্যুপ, আপনাদের দেখাবো কিভাবে কম্বোডিয়ান বীফ স্যুপ বানাইতে হয়। ডেনি, তোর তো দেখা যাইতেছে না, তুই যে কালার কালা।
আরে আপনার কাছে যখন ক্যামেরা আমি একটু আন্ধারিয়া ব্রাইটনেস বাড়াই দিবেন, নাহলে আন্ধারে দেওয়া যায় না। আরে আমাদের ব্যাপারটা বুঝেন, ব্রাইটনেস বাড়াই দেন।
ব্রাইটনেস বাড়াই দিতাম ক্যামেরার।
আমরা তো বুঝেন আমার এই কালারটা একটা ব্র্যান্ডের কালার, আমার মান সম্মান
আচ্ছা, ডেনি বলতেছে ডেনিকে ব্রাইটনেস বাড়াই দিতে যাতে ডেনিকে দেখা যায়। থমাসেরও একই অবস্থা। থমাস, তোমার তো দেখা যাইতেছে না অন্ধকারে।
ব্রাইটনেস ফুল করে দেন স্যার।
ঠিক আছে, আসলে আপনাদের দেখাবো কিভাবে বিফ স্যুপ রেডি করতে হয়, তৈরি করতে হয়। থমাস, বিফ আর ফ্রাই করা বাকি আছে কতটুকু?
খুব বেশি না, 3-4 টাকা।
নানা বাড়ি কর। রেঞ্জার রেঞ্জার লজ্জা আইতেছে ভাই, লাজার নতুন বিয়ে করে আইছি এনে বইছে আমার লগে। মেসি ভাই কি করতেছেন এনে?
আমি এখন মাখন দিচ্ছি আপনাকে, মাখন দিয়ে এটাকে
না সব তো হইতেছেন হইতেছেন, আপনার দ্বারা হইতো না, আপনার আমার দেন, আপনার দ্বারা হইতো না।
খুব বেশি না, 3-4 কেজি হবে। স্যুপ অলমোস্ট রেডি হয়ে গেছে, আমরা খাওয়ার জন্য।
হ্যাঁ মেসি ভাই, আপনার অনুভূতি কি এটা বলেন।
মাংস করাটা ভালো হয়েছে।
আচ্ছা
সমাজ
ভালো হয়েছে, হ্যাঁ ভালো লাগতেছে তাহলে আপনার। তাই
এক ভিডিও কর।
আমগো এনে আইসে মানে এটা ফকির আইসে আর কি, যে বাংলাদেশে ওই ভিক্ষা করে বলে এরকম একটা অবস্থা। তো এখানে সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশে তো সবাই বিভিন্ন জায়গায় একটা প্লেস আছে, ওইখানে যে ভিক্ষা করে, কিন্তু ইয়ানের মধ্যে কি হয়েছে কইতে পারবেন, ইয়ানের মধ্যে ব্যাগে আইয়ে দিয়ে নিয়ে হাঁটা যায়, হাঁটা যায় ভিক্ষা করে, ঠিক আছে। ধরেন ইয়ান আরেকটা বিশেষ কথা হচ্ছে যে ধরেন বাংলাদেশে ধরেন প্রতিটা রেস্টুরেন্টের ভিতরে সবাই ঢুকতে পারে না, এটা একটা বড় সমস্যা, কারণ সবাই ভালো ভালো মানুষজন ওইখানে ঢুকতে দেয়। তো এখানে এটা এরকম জিনিসটা এরকম না, সবাই যে ওপেন প্লেস, সবাই যেখানে এখানে চলে যেতে পারে, কেউ কারো করে কোনো কিছু মানা করে না। এই জিনিসটা এই দেশের সবচেয়ে একটা ভালো একটা বিশেষত্ব। তো স্যুপ তো খাইতেছেন কিরকম লাগতেছে?
স্যুপটা বেশি ভালো হয়েছে। আমি সবসময় কই স্যুপ জায়গায় ভালো হয়,
হ্যাঁ আমরা তো বেগিনে ভালো লাগে, এখন আগে এর আগে আইসি নিয়ে এনে।
স্যুপটা বেশি ভালো হয়েছে। এবারে বানা পানি শেষ হয়ে গেছে, পানিটা
সমাজ ভাই কি অবস্থা আপনার বলেন?
টেস্ট করে দেখি।
অন্তত টেস্ট করেন না আপনি।
এই যে
আচ্ছা মুখে দেন, মুখে দেন। এ রে এত বড় আগ করছেন, মনে হচ্ছে হরবাই দেন না বইছেন।
100 100।
আঙ্গুর রেঞ্জার।
বেশ দারুণ, সুস্বাদু,
আচ্ছা লাজুক পুরুষ একটু মুখ খুলছে,
খেতে ভালো।
খেতে ভালো। তাহলে তোর শ্বশুর বাড়ি যে কই যে এটা বানাই দেন তোরে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা কি সিদ্ধ হয়েছে না অনেক কাঁচা রয়ে গেছে?
না ঠিক হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা আপনি খান, আমি সিদ্ধ হলে অপেক্ষা করে থাক।
বরবটি তো কাঁচা পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, থাক, আমরা খান, সমস্যা নাই। আর এই বেটি কতক্ষণ হর আইয়া ইয়ানে শুধু স্যুপ দিয়ে যায়, এত হানি কতক্ষণ খাই শেষ করে মাই চিন্তা করি এটা।
রেঞ্জে তো থামতেছে না, খাইতে শেষ করতেছে না, হলা বাড়িতে বেশি করবো তো এই কারণে একটু সমাজ বাড়লে তো এটা সামান্য বিষয়।
এটা ড্যানিয়েল।
আচ্ছা শেয়ার হয়েছে ভাই, আমার লাই দিছে, আমার এটা আইছে আমার প্লেট, দেখছেন আমি কিন্তু বেশি খেতে পারি না, বুঝছেন, ডায়েটে আছি তো।
থমাস কি বানাচ্ছ?
এই যে মাংস খাওয়ার জন্য সস বানাইতেছি।
থমাস সস বানাচ্ছে। আসুন দেখা যাক থমাস কি কি দিয়ে সস বানাচ্ছে। থমাস কি দিচ্ছ? রসুন আর মরিচ।
এই হচ্ছে রসুন আর হচ্ছে ভাই মরিচ, এর পাশাপাশি একটু এটাও ঝাল,
মরিচ, আচ্ছা এটাও ঝাল। হ্যাঁ, থমাস তো অনেক ঝাল সস বানাচ্ছে।
লেবু লাগছে হালকা,
এই যে এই পাশে লেবু আছে, এইখান থেকে নাও।
লেবুর রস।
লবণও দিবা নাকি? দেনি তোর মাথায় হাত কে, তোর বউ মরে গেছে নাকি?
না, এটা ঠিক আছে, বলেছি।
দেনি মাংসের সাথে যুদ্ধ, শেষ পর্যন্ত হাত দিয়ে এই মাংসকে হারানোর প্রস্তুতি। স্যার কেমন হয়েছে? 100 100।
অনেক ভালো, অনেক ভালো ভাইয়া।
ফ্রাই তুমি করছো না কি ডেনি করে দিছে?
তার জন্য তো আমি সর্বদা আছি।
ও সেরা সেরা,
আমার সমস্যা হচ্ছে যেটা ভালো লাগছে না, সিধা হচ্ছে না, এটা ইয়ে দিয়ে কাটে গিলি ফেলতাম, আমার মাথায় গিলি ফেলতাম, টেস্ট করে ফেলে।
সিরা দরকার নাই, তুই গিলি ফেল। কোকা কোলা দেখ গিলি ফেলা।
আচ্ছা একটু ইয়ে করি,
এবার মারো মারো।
একটু সস লাগে।
আহ আমাদের স্যুপ খাওয়া অলমোস্ট শেষ। আমরা এখন জানবো কার কেমন লাগছে, কার অনুভূতি কেমন ছিল।
হ্যাঁ, ভালোই লেগেছে। আমরা এর আগে সচরাচর খুব একটা কম্বোডিয়ান খাবার চেষ্টা করি নাই। এর একটা বিশেষ কারণ হচ্ছে এরা বেশিরভাগ খাবারে শুয়োর অ্যাড করে।
আচ্ছা,
তো এক্ষেত্রে আমাদের মেসি ভাই এটা এনশিওর করছে যে শুয়োর কোনোভাবে যুক্ত করা হবে না। আমরা বিফ চেষ্টা করেছি আর স্যুপের সাথে কিছু সবজি। স্যুপ আমার কাছে খুবই ভালো লেগেছে। সবজিটা একটু কাঁচা, যেহেতু আমরা এটা খেতে অভ্যস্ত না, এটা খুব একটা ভালো লাগেনি। ওভারঅল সব ভালোই লেগেছে। সবাই একসাথে একটু হালকা ডিনার করলাম, ভালোই লাগলো।
বেশ ভালো, আর সবকিছু ট্রাই করেছি, সবজি, স্যুপ সবকিছু ভালো লেগেছে, কিন্তু আমার কাছে বিফটা বেশ ভালো লাগেনি।
বিফ বেশি ভালো লাগে নাই?
তা বিফের মধ্যে লবণ হয়নি, সবকিছু গোলমাল হয়ে গেছে।
আচ্ছা, লবণ কম হয়েছে বিফে। ঠিক আছে, তো তোমার কাছে কেমন লাগলো কম্বোডিয়ান স্যুপ?
বেশ ভালো।
সব মিলে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন দেখবো আমরা আসলে কয় টাকা বিল আসছে আমাদের আজকে স্যুপ খাইতে এসে আমাদের কয় টাকা বিল আসছে। সমাজ বিলের জন্য ডাকতেছে কাউকে। বং ক্যাটলই, ক্যাটলই অর্থ হচ্ছে বিল। ক্যাটলই কম্বোডিয়ান শব্দ, ক্যাটলই শব্দের অর্থ হচ্ছে আমাদের বিল কয় টাকা, বিলটা দেন। ইয়েস, সবাই বলতেছে বিল দেখে থমাসের মাথা ঘুরতেছে। দেখা যাক বিল কত হচ্ছে। বিল কত হচ্ছে থমাস?
37।
$37 বিল আসছে, যা বাংলাদেশি টাকা অলমোস্ট ৪,৭০০ টাকার মতো বিল আসছে।